এই মাদ্রাসাগুলো থেকে আল্লাহর রহমতে আলেম তৈরি হইতেছে, মাদ্রাসাগুলো থেকে মুহাদ্দিস তৈরি হইতেছে, মাদ্রাসাগুলো থেকে মোবাল্লেগ তৈরি হইতেছে, মাদ্রাসাগুলো থেকে ওয়াইজ তৈরি হইতেছে, মাদ্রাসাগুলো থেকে আপনার কি সব ধরনের ইমাম খতিব সবাই কি আল্লাহর রহমতে দেশে বাইরে তৈরি হইতেছে। তাহলে এই মাদ্রাসাগুলো তো সাধারণত এই দ্বীনের খাদেম ন, দ্বীনের মার্কাজ, ইমান আকিদার মার্কাজ। এই মাদ্রাসাগুলো ইসলামের মার্কাজ, এ ধরনের মাদ্রাসাগুলা এখান থেকে সব কিছু তৈরি হইতেছে। আমরা তো সাধারণত শুনি বহু সমালোচনা যে এই ধরনের মাদ্রাসাগুলো কিছু করেন না, এই ধরনের মাদ্রাসাগুলো পারিবারিক জীবনকে শোধরাইতেছেন, সামাজিক জীবনকে শোধরাইতেছেন। পারিবারিক জীবন আর সামাজিক জীবন শোধরানির মাধ্যমে আল্লাহর রহমতে সরকারি পর্যায়ে তালাশ করে দেখেন, প্রায় আমার ধারণা মতো প্রায় আল্লাহর রহমতে তিন ভাগের এক ভাগ সরকারি পর্যায়ের উচ্চ পর্যায়ের এরা আল্লাহর রহমতে আলেম ওলামাদের সাথে পাশে থেকে এরা আলহামদুলিল্লাহ দ্বীনি বুঝ ব্যবস্থা ওয়ালা আল্লাহ পাকের ফজল করম। মাদ্রাসা নিয়ে যেহেতু কথাবার্তা আলোচনা হয়ে আসছে আসতেছিল, খেয়াল করছি আরও কিছু বিষয় দ্বীনি মাদ্রাসার ব্যাপারে সাধারণ মানুষের মধ্যে কিছু সংশয় থাকে, আর সংশয় সৃষ্টিকারী একটি শ্রেণী লাগাতার কাজ করে যাচ্ছে। কিছু কথাবার্তা যদি আলোচনা হয়, আল্লাহর রহমতে আমাদের ছাত্রদেরও উপকার হবে। যারা বাইরের থেকে আমরা আসতেছি শুনতেছি, যদি এখলাসের সাথে আমরা শুনি ইনশাল্লাহ আমাদেরও উপকার হবে। দিন ও ইমানের রক্ষার জন্য, ইমান আকিদার রক্ষার জন্য এ ধরনের দিনই মাদ্রাসাগুলোর বিকল্প নাই। আলহামদুলিল্লাহ এই ধরনের দিনই মাদ্রাসাগুলা ধারাবাহিকভাবে সরওয়ারে কায়নাত জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদম কেন্দ্রস্থল যেটা মদিনা মুনাওয়ারা, সেখান পর্যন্ত এই ধারা আলহামদুলিল্লাহ পৌঁছতেছে, পৌঁছবে। অন্যান্য যতগুলা ধারা আছে সব ধারাগুলা নবজাতক, নতুন প্রজন্ম, নতুন সৃষ্টি। অন্যান্য ধারাগুলার কোনো ধারার উৎপত্তিস্থল হচ্ছে হিন্দুস্তান, কোনো ধারার উৎপত্তিস্থল হচ্ছে পাকিস্তান পাঞ্জাব, কোনো ধারার উৎপত্তিস্থান হচ্ছে মিশর, কোনো কোনো ধারার উৎপত্তিস্থল আরও বিভিন্ন এলাকা থেকে, কিন্তু মদিনা মুনাওয়ারা থেকে যে ধারা হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে ধারা পরিচালিত, সে আলহামদুলিল্লাহ গড়ায় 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 একের পর এক একের পর এক ধারাবাহিকভাবে আলহামদুলিল্লাহ আমরা পর্যন্ত আমাদের কাছে পুরা সনদ আছে, সূত্র আছে আল্লাহর রহমতে, সবল সনদ, সবল সূত্র সূত্র। কোন দল হয়তো কোনো একটা হাদিসের আশ্রয় নিবে, কোনো হাদিসের কিতাবের আশ্রয় নিবে, কোন দল কোনো কোরআনের আশ্রয় নিবে, কোরআনের একটি আয়াতের, কোরআনে করিমের দোহাই দিবে। কোন দল আছে কোনো একজন বড় ব্যক্তির আশ্রয় নেয়, কেউ আছে হজরত শাহ আব্দুল কাদের জিলানীর রহমতুল্লাহ আশ্রয় নেয়, কেউ আছে হজরত আলী কার্রামাল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আশ্রয় নিয়ে, এতটুকু পর্যন্ত ওনাদের শেষ। কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বা হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি থেকে ওই সমস্ত বিষয়গুলোর কোনো উৎপত্তি কিচ্ছু পাওয়া যায় নাই। পরবর্তীতে সেটা সূত্র খাড়া করাই উৎপত্তি, মানে এটার উৎপত্তি হয়েছে। তো বলছিলাম কেউ হয়তো কোরআনে করিমের একটি আয়াত, আর না হয় কেউ কোরআনে করিমের দাবি যে আমি আমরা কোরআনওয়ালা, কেউ কয়েকটি হাদিস নিয়ে চলে বা হাদিসের কয়েকটি কিতাব নিয়ে চলে, হ্যাঁ আমরা হাদিস হাদিসওয়ালা। কেউ হয়তো শাহ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের বিষয়টি নিয়ে চলে, কেউ হয়তো হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহার বিষয়টি নিয়ে চলে। এটা বললাম শিয়াদের ব্যাপারটা। কিন্তু শিয়াদের ফজল জন্ম তো বহু পরে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বহু পূর্বে, কিন্তু ওইটা ওইখান থেকে সূত্র টেনে একটি দল সৃষ্টি হইয়া গেছে। কিন্তু আল্লাহর রহমতে আল্লাহ পাকের ফজল করমে সঠিক কোরআন পুরোটাই সামনে রেখে, সঠিক হাদিস শাস্ত্র পুরোটাই সামনে রেখে, সঠিক বাণীসমূহ হযরত সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনদের পুরোটাই সামনে রেখে এবং হযরত সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের জামাতকে সামনে রেখে চলনেওয়ালা একমাত্র আল্লাহর রহমতে এই ধরনের দ্বীনি প্রতিষ্ঠানগুলা এবং এ প্রতিষ্ঠানগুলার কর্তৃপক্ষ এবং এ প্রতিষ্ঠানের সাথে যারা লেগে আছেন ওনারা, এর বাইরে কিন্তু কেউ ইনশাল্লাহ দেখাইতে পারবে না। কেউ হয়তো একটা উদ্ধৃতি দিবে, দোহাই দিবে, একটা তালে চলে, একটা ক্ষেত্রকেন্দ্রিক হয়, কিন্তু সঠিক সমন্বয় আল্লাহ পাকের ফজল করমে আহলুস সুন্নাহ ওয়াল জামাত যাদেরকে বলা হয়, আহলুস সুন্নাহ ওয়াল জামাত যাদেরকে বলা হয়, তারার আলহামদুলিল্লাহ সূত্র ধরে আমরা এখান পর্যন্ত আল্লাহ পাক আমাদেরকে রাখছেন। আহলুস সুন্নাহ ওয়াল জামাত, এখানে কোরআনও আছে, আপনার হাদিসও আছে, সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনদের ব্যাখ্যা বিশ্লেষণও আছে, এবং এখানে হযরত সাহাবা কেরামের বড় একটি পবিত্র জামাতের বিষয়টিও আছে। এই কারণে আমাদের কোনো একটি মাসালা এমন নাই যেটা কেউ দেখাইতে পারবে যে কোনো সাহাবীর বিপরীতে আমাদের অবস্থান, কোনো খোলাফা রাশেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মধ্য থেকে কোনো একজন খলিফার বিপরীতে আমাদের অবস্থান কেউ দেখাইতে পারবে না আল্লাহর রহমতে। কিন্তু নতুন প্রজন্ম যারা, ওদের বহু মাসআলা মাসাইল এরা বহু পরবর্তী থেকে টেনে নিয়ে আসতেছে, কিন্তু সাহাবা পর্যন্ত এরা পৌঁছে না, খোলাফা রাশেদিন তো দূরের কথা, এরা পৌঁছে না, ওদের কোনো গোড়া নাই। তো এই কারণে আমি আপনাদের খেদমতে অনুরোধ করতেছিলাম, এই কারণে মাদ্রাসাগুলো নিয়ে বা মাদ্রাসা সম্পর্কীয় বিষয়গুলো নিয়েও তো আসলে একটু আলোচনার আমাদের কি প্রয়োজন হইতে পারে, কারো কারো উপকার হবে। আর বর্তমান যত রকমের ফিতনা, যত রকমের ফাসাদ, সব ফিতনা ফাসাদগুলা থেকে বেঁচে থাকার জন্য হক্কানি রব্বানি আলেম ওলামাদের পাশে কাছে নিকটে ছত্রছায়া থাকা ছাড়া, এই ধরনের মাদ্রাসাগুলোর সাথে আন্তরিকভাবে সম্পর্ক রাখা ছাড়া কোনো বিকল্প রাস্তা আছে কিনা আমার জানা নাই। অতীতও ছিল না, বর্তমান বর্তমানেও নাই, সামনেও থাকবে না। বাকি যারা নাকি সাধারণত বিভিন্ন রকমের বিভিন্ন এই অঙ্গনের সাথে সম্পৃক্ত থেকে চলতেছে, একটি পর্যায়ে এরা সঠিক রাস্তা থেকে খসে পড়ে যায়। এরকম হাজারো দলের জন্ম এবং হাজারো দলের অবসান, কিন্তু আল্লাহর রহমতে একটি দল যেটা আহলুস সুন্নাহ ওয়াল জামাত, এরা পূর্ব থেকে হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হ্যাঁ একেবারে আমল থেকে এখন পর্যন্ত একই ধারা আছে, যেটাকে সাধারণত সিরাতে মুস্তাকিম বলা হয়। এটা হচ্ছে সিরাতে মুস্তাকিম, এটা হচ্ছে সঠিক রাস্তা। বাকি রাস্তাগুলা নিরাপদ নয়, অনিরাপদ। নিরাপদ রাস্তা হচ্ছে এটা। এটা আমি যেটা আমার জন্য বুঝতেছি, আমি সেটা আপনাদের সামনে আলোচনা করতেছি। আল্লাহর রহমতে কেউ চ্যালেঞ্জ করবে, কোনো প্রশ্ন করবে, আমার মনে হয় না এমন কেউ আছে। আর যদি কেউ করে থাকে আল্লাহর রহমতে উত্তর আমি দিতে পারলে দিতে পারবো, না হলে আমার মুরব্বীরা আছেন, ওনাদের থেকে আল্লাহর রহমতে আমি জিজ্ঞেস করে কিতাবপত্র দেখে উত্তর ইনশাল্লাহ দিতে পারবো ইনশাল্লাহ। তো এই কারণে বলতেছিলাম, কিন্তু আমাদের কাছে এমন কিছু প্রশ্ন থাকে যেগুলো যদি আমরা প্রশ্ন করতে থাকি কেউ উত্তর দিতে পারবে না।
উত্তর দেওয়ার মতো এদের কাছে কিছুই নেই। কিন্তু আমরা সাধারণত নিজের মাসলাক অনুযায়ী আছি, অন্যের পিছনে আমরা নাই। এই কারণে আমরা দ্বন্দ্বে বিতর্কে এনে আমরা কি লিপ্ত হই না। এটা আমাদের মুরব্বী এবং আকাবেরদের পুরাপুরিভাবে নিষেধ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, কিয়ামতের আলামতগুলোর মধ্যে প্রায় আলামত সব ছোটোখাটো আলামত এসে গেছে, বড় বড় আলামতগুলো সামনে আসতেছে, অহরহ আসতেছে। তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন যে বনি ইসরায়েল তো বাহাত্তর ফেরকায় বিভক্ত হয়েছে, বাহাত্তর দলে বিভক্ত হয়েছে, আর আমার উম্মত তেহত্তর দলে বিভক্ত হবে। ওনারা তারা হয়েছে বাহাত্তর দলে বিভক্ত, আমার উম্মত হবে তেহত্তর দলে বিভক্ত। এটা রাজনৈতিক দল নয়, এটা আমাদের সমিতি সংস্থা নয়, এটা হচ্ছে ধর্মীয় লাইনে দ্বিধা বিভক্তি, ধর্মীয় লাইনে বিভক্তি, ধর্মীয় লাইনের কথা বলা হয়েছে। দল মতের কোনো শেষ এখনো নাই, সামনেও থাকবে না, হইতে হইতে তেহত্তর ফেরকা পর্যন্ত হয়ে যাবে। হযরত সাহাবা কেরাম ও হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই তেহত্তর ফেরকার মধ্যে এক দল জান্নাতি হবে, মাত্র এক দল। হযরত সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই এক দল কোন দল? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবারা যে তরিকে আছে এই তরিকার উপরে যারা থাকবে এরা হবে নাজাত প্রাপ্ত দল, এরা হচ্ছে সিরাতে মুস্তাকিমের উপরে। আমি এবং আমার সাহাবারা যে তরিকে আছে। তাহলে সাহাবাদেরকে বাদ দেওয়া হয় নাই, খোলাফায়ে রাশেদিন রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনদেরকে বাদ দেওয়া হয় নাই। তাহলে আলহামদুলিল্লাহ আমরা কোনো একটি মাসালা আল্লাহর রহমতে হযরতে সাহাবায়ে কেরাম হযরতে খোলাফায়ে রাশেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে আমরা বাদ দিতেছি না, আমরা ওনাদের আল্লাহর রহমতে পদধূলির মধ্যে আছে, পদধূলি তালাশ করতেছি। আর নতুন প্রজন্ম যারা আছে ধর্মীয় লাইনে, যদি কেউ একটু চিন্তা করে এখলাসের সাথে, যদি চিন্তা করে সুচিন্তা নিয়ে, তো আল্লাহর রহমতে তাদের সামনে পরিষ্কার হয়ে যাবে যে সিরাতে মুস্তাকিমের উপরে কারা আছে। যাই হোক, আমি বলতেছিলাম এই দিনই মাদ্রাসাগুলো নিয়ে আমি একটু আলোচনা করতেছিলাম। তো সেখানে বলতেছিলাম আসলে আমাদের দিনই মাদ্রাসাগুলো কি কাজ করতেছে। সাধারণত বলে এরা চার দেওয়ারের মধ্যে কি আছে, আবদ্ধ আছে, কোনো কিছু এরা চিন্তা করে না সাধারণত বলে, আর বহু মানুষ এটা বুঝেও যায়। আমি তো বলতেছিলাম যে আসলে পুরা মার্কাজটা এদের হাতে, দিনের পুরা সব কার্যক্রম পরিপূর্ণতা অর্জন করতেছে, আমরা পর্যন্ত আসছে, পরবর্তীতে গড়াবে, কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহর রহমতে দিনী মাদ্রাসাগুলার মাধ্যমে হবে, তালেব ইলমদের মাধ্যমে হবে, ওলামাদের মাধ্যমে হবে, ওলামাদের মাধ্যমে হবে। আমি তো আসলে গর্ব করি যে আমাদের ওলামা একরাম, যিনারা যিনারা যিনাদের কাছে আমরা হাদিস পড়ছি, ওনাদের হাতে লক্ষ লক্ষ হাদিস বিশারদ তৈরি হয়েছে, মুহাদ্দিস তৈরি হয়েছে, যারা হাদিসের উপর পুরো জীবনকে কি কাটা দিয়েছেন। হযরত শাহ আব্দুল কাইয়ুম সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাদের আগের যিনি ছিলেন শেখুল হাদিস, উনি হাদিস পড়াইতেছিলেন। উনি হযরত মুফতি আজম মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন, বিশিষ্ট খলিফা শাহ আব্দুল কাইয়ুম সাহেব রহমতুল্লাহ আলাইহি, বহুত বড় বুজুর্গ ছিলেন। উনি পড়াইতেছিলেন, মেহমান আসছেন কিছু পাকিস্তান থেকে, তো হযরত হাদিস পড়াইতেছেন, এই এক দেহানে এক এনে মানসিকতা নিয়ে হাদিস পড়াইতেছেন। তখন হযরত খালেদ সাহেব রহমতুল্লাহ আলাইহি ছিলেন, উনি মেহমান ইত্যাদির সাথে সংযোগ করতেন বা ওনাদের খাতারদারি করতেন, মেহমান ইত্যাদির মেহমানদারি করতেন। এখন মেহমানরা দূরের থেকে আসছেন, তো ওনারা বারবার জিজ্ঞেস করতেছেন যে শেখুল হাদিসকে, হাদিসকে পড়ান। তো হজরত একবার আসছেন, দেখা যায় হজরত নিক্ষমভাবে একদম একাগ্রতার সাথে হাদিস পড়াইতেছেন। আবার আসছেন, দেখা যায় আবারও হাদিস পড়াইতেছেন, কিন্তু হাদিস পড়াইতেছেন। আমাদের আসাতেজা কেরাম যিনারা আমাদেরকে হাদিস পড়াইছেন, একই বৈঠকে একই রকমের বৈঠকে সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা একসাথে বসা, এটা কেউ কল্পনা করতে পারবে না। সাড়ে চার পাঁচ ঘন্টা একসাথে বসা, কোনো রকমের নড়াচড়া নেই, কোনো রকমের কি উঠা বসা নাই, এক তরিকা আমাদেরকে যিনারা হাদিস পড়াইছে। আলহামদুলিল্লাহ। তো চিন্তা করলেন মেহমানের দেরি হয়ে যাইতেছে, তো আসি এই পাশে আসি বললেন হজরত হজরত, দু তিনবার বলার পর তাকাইছেন, তো বললেন যে আফসোস, তুমি আমার একাগ্রতাকে নষ্ট করে ফেলছ, কি হয়েছে তোমার? কো মেহমান আসছে। আহা, কো আফসোস। বলছেন আমি স্বয়ং হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলতেছিলাম, এমন এমন অবস্থার মধ্যে আমি নিমগ্ন ছিলাম, তুমি ডেকে আমাকে ওই নিমগ্নতা থেকে কি করছ, বিরত করে ফেলছ। তো অর্থাৎ এত একাগ্রতা ছিল হাদিস, আল্লাহর রহমতে আমাদের মুরব্বীদের কাছে যে হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ, দুনিয়ার মধ্যে কোনো বাপের বেটা নাই সে কি হাদিস নিয়ে কথা বলবে, এ হাদিস কি বুঝে?
হে হাদিসের কি বুঝে? হাদিস ক বছর পড়ছে, কয়দিন পড়ছে, কার কাছ থেকে পড়ছে, তার ওস্তাদকে? আল্লাহর রহমতে আমাদের মুরব্বীদের সব কিছু সিলসিলা কি ধারাবাহিকভাবে আছে। আল্লাহ হাজার হাজার ন লক্ষ লক্ষ মুহাদ্দিস আলহামদুলিল্লাহ তৈরি হয়েছে, লক্ষ লক্ষ মুফতি আল্লাহর রহমতে তৈরি হয়েছে, লক্ষ লক্ষ মুফাসসির আল্লাহর রহমতে তৈরি হয়েছে। তাহলে যাদের মাধ্যমে কোরআনের খেদমত এতটুকু আসছে, হাদিসের খেদমত এতটুকু আসছে, ফেকার খেদমত এতটুকু আসছে, আকিদার কিতাবগুলোর খেদমত এতটুকু আসছে, তাদের বিপরীত অবস্থান নেওয়াটা তো আসলেই তো আশঙ্কাজনক। একেবারে কম বললেও এটা বলতে হয় যে এটা অনিরাপদ, এটা কখনো কি নয়, নিরাপদ নয়। তো বলতেছিলাম এই ধরনের মাদ্রাসাগুলা আল্লাহর রহমতে সব কিছু এখান থেকে তৈরি হইতেছে, সব এখান থেকে তৈরি হইতে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মওতুল আলেমে মওতুল আলম। একজন আলেম যদি দুনিয়া থেকে চলে যায়, একটা জগৎ চলে গেল। কারণ একটি জগৎ একজন আলেমের মাধ্যমে পরিচালিত হয়, ধর্মীয় লাইনে একজন আলেমের মাধ্যমে পরিচালিত হয়। তাহলে একজন আলেম একটা জগৎ আল্লাহর রহমতে। তাহলে এই মাদ্রাসাগুলা থেকে আল্লাহর রহমতে আলেম তৈরি হইতেছে, মাদ্রাসাগুলা থেকে মুহাদ্দিস তৈরি হইতেছে, মাদ্রাসাগুলা থেকে মুবাল্লিগ তৈরি হইতেছে, মাদ্রাসাগুলো থেকে ওয়াইজ তৈরি হইতেছে, মাদ্রাসাগুলো থেকে আপনার কি সব ধরনের ইমাম খতিব সবাই কি আল্লাহর রহমতে দেশে বাইরে তৈরি হইতেছে। তাহলে এই মাদ্রাসাগুলো তো সাধারণত এই দ্বীনের খাদেম ন, দ্বীনের মার্কাজ, ইমান আকিদার মার্কাজ এই মাদ্রাসাগুলা, ইসলামের মার্কাজ এ ধরনের মাদ্রাসাগুলা, এখান থেকে সব কিছু তৈরি হইতেছে। আমি আপনাদেরকে গত সপ্তাহের আগের সপ্তাহ আলোচনা করছিলাম, গত সপ্তাহ তো আলোচনা হয় নাই, আলোচনা করছিলাম যে আসলে দেখেন আপনার একামতে দ্বীনের যে বিষয়টি আছে এটি তিনটি স্তর আছে। কটি স্তর? তিনটি স্তর। এক নম্বর স্তর হচ্ছে ব্যক্তিগত জীবনকে কি শুদ্ধ করা, দুই নম্বর স্তর হচ্ছে পারিবারিক জীবনকে শুদ্ধ করা, তিন নম্বর যে রাষ্ট্রীয় পর্যায়ে পৌঁছা। আলহামদুলিল্লাহ ব্যক্তিগত স্তর, পারিবারিক স্তর, আলহামদুলিল্লাহ ওলামারা দিন রাত চব্বিশ ঘন্টা লেগে আছে আল্লাহর রহমতে। ব্যক্তিগত স্তর ঠিক করার জন্য, পারিবারিক বিষয়গুলো ঠিক করার জন্য সরাসরি ওলামায়ে কেরাম ওয়াজের মাধ্যমে, নসিহতের মাধ্যমে, জুমার মাধ্যমে, জামাতের মাধ্যমে, তালিমের মাধ্যমে, তরবিয়তের মাধ্যমে, খানকার মাধ্যমে ওলামায়ে কেরাম আল্লাহর রহমতে নিয়মিত লেগে আছে আল্লাহর রহমতে।
বাকি এই দুইটার ঠেলায় আল্লাহর রহমতে রাষ্ট্রীয় পর্যায়ে বহু মানুষ আল্লাহর রহমতে ওলামাদের সাথে এদের সম্পর্ক সুদৃঢ় এবং এরা আল্লাহর রহমতে সুন্দর আকীদা আমলের উপরে আল্লাহর রহমতে এরা আছে। এখন যদি জমিন হারা না হয় এখানে ফসল কি হবে? ছনখোলা কি কোনো ক্ষেত হয়, কোনো ফসল হয়? যদি আমার ব্যক্তিগত ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন যদি আমার ঠিক না হয়, সামাজিক জীবন আর পারিবারিক আমার ব্যক্তিগত জীবন যদি আমার ঠিক না হয়, তাহলে আমি কিসের উপরে এনে একামতের দিন করব। ছনখোলার উপরে তো আর ফসল হয় না, ধান রুলে তো আর ধান রোপণ করলে তো সেখানে কি ধান হবে না, ফসল রোপণ করলে ফসল হবে না। প্রথমে আপনার জমিনকে হারা করতে হবে। আলহামদুলিল্লাহ এ সমস্ত দিনই মাদ্রাসাগুলা ব্যক্তিগত অর্থাৎ পারিবারিক পর্যায়ে, সামাজিক পর্যায়ে আল্লাহর রহমতে এত বেশি মেহনত করতেছেন, যেগুলা বহু আমাদের যারা নাকি মাদ্রাসাগুলোর সাথে আমরা সম্পৃক্ত নাই, আমাদের সাধারণত ধারণাও নাই, ধারণাও নাই। হয়তো ওখানে এই সোনাপুরের ওদিকে কাদিয়ানির একটা মসজিদ নির্মাণ হইতেছে, কাদিয়ানির এলাকার পুরোটাই মানুষ আছে, কারো তো টো শব্দ নেই, বড় একটি নিঃশ্বাসও নেই। কাদিয়ানি তো কোনো সন্দেহের বিষয় নয়, সমস্ত ওলামায়ে কেরামের ফতোয়া হচ্ছে কাদিয়ানি কাফের। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী এরা মানে না। গোলাম আহমদ কাদিয়ানি যেই দেশে হে জন্ম, সেখানে আমি ছিলাম, তার পুরা তথ্য সব কিছু আলহামদুলিল্লাহ আমি সেখান থেকে কাছে থেকে দেখছি, একদম নিকটে থেকে তার এগুলো বিষয়গুলো দেখার সুযোগ হয়েছে। আজ তো একজন পাগল মানসিক রোগী, তারে হাতে নিয়ে একটা দল সৃষ্টি হয়ে গেছে। এখন কাদিয়ানির সমর্থন এনে ব্রিটেন থেকে হয়, আমেরিকা আমেরিকা থেকে হয়, অমুসলিম রাষ্ট্রগুলোর থেকে কাদিয়ানির সমর্থন হয়। কিন্তু আমাদের মুসলমানদের ও আলেম ওলামাদের সবার ফতোয়া হচ্ছে কাদিয়ানি কি কাফের, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। কিন্তু মসজিদ হইতেছে তো এলাকার মধ্যে কারো তো মাথাও ঘামানি নেই, দুই চারটা করে মাথা একটু মাথা ঘামাবে যে এমন কেউ নাই। তো মসজিদ করে কি হয়েছে, এরা মসজিদ করে ওরাও মসজিদ করে। আল্লাহর রহমত ওলামায়ে কেরাম ঢাকা থেকে চিটাগং থেকে আসি এলাকার মধ্যে মানুষদেরকে বোঝানোর চেষ্টা করতেছে। আজকে প্রায় সাত আট মসজিদের মধ্যে মানুষদেরকে বুঝাবে ওলামায়ে কেরাম আসছেন। তাহলে আমরা হয়তো খবরও নয় আমাদের, এটা আমাদের ফেনীর মধ্যে একটি বিষয়, কিন্তু ওলামায়ে কেরাম কি খেদমত করতেছেন চিন্তা করে দেখেন। জি, কি খেদমত করতে মানুষদেরকে বুঝাইতেছেন বিষয়টি যে আসলে এরা যে একটা স্থাপনা এখানে কায়েম করতেছে, এরা বাতেল, এরা কাফের, এরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বৈরী। এগুলা মানুষদেরকে বুঝাইলে তো মানুষ হয়তো ওই দিক থেকে ফিরিয়ে আসবে।
আর বাতিলদের বড় একটি বিষয় হচ্ছে ভাঙচুর, এদের হচ্ছে অ্যাটমি শক্তি। একটু যদি কেউ ভাঙচুর করে তো যারা উপস্থিত আছে, যারা উপস্থিত নাই, যারা দেশে আছে, যারা বাইরে আছে, সবাইকে মামলা ঢুকাই দিই। এটা হচ্ছে বাতিলদের বড় বিষয়। বাতিলরা চায় একটা কি দাঙ্গা শুরু হইয়া যাক, দাঙ্গা শুরু হয়ে গেলে সেখানে শৃঙ্খলা নষ্ট হয়ে যাবে, যাকে তাকে যেভাবে সেভাবে টাকা পয়সা দিয়ে, বাতিলের তো টাকা পয়সার কোনো অভাব নাই, বাতিল টাকা পয়সা দিয়ে এদেরকে কি খুব এনে কি নিমিষ করে দিবে, নিমাত করে দিবে। এটা বাতিলদের একটা বড় ধরনের শক্তি। কিন্তু আল্লাহর রহমতে বিভিন্ন জায়গা থেকে ওলামায়ে কেরাম পরামর্শ করে প্রতিনিধি এসে দোয়া দোয়া করবেন সবাই যেন আল্লাহ পাক সবাইকে বুঝ ব্যবস্থার কি গ্রহণ করার তৌফিক দান করেন। তো আমাদের হয়তো খবরও নাই, কিন্তু আল্লাহর রহমতে ওলামারা কিভাবে খেদমত করে যাইতেছেন আমাদের হয়তো খবরও নাই। এই তাবলিগি জামাত কোথায় এনে এনে কি এনে খ্রিস্টান মিশনারি চলতেছে, সেখানে হাজার হাজার মানুষ অমুসলিম হয়ে গেছে, এদের কাছে যায় তবলিগি জামাত, সেখানে আবার এদেরকে নতুন করে মুসলমান বানাইতেছে। তবলিগি জামাতের কথাই বলছি। এখানে কেন্দ্রে বসে বসে কোনখানে কি হইতেছে, কোনখানে কি হইতেছে, কোনখানে কি হইতেছে, কোনখানে প্রয়োজন, এভাবে আল্লাহর রহমত ওলামায়ে কেরাম সেখানে এদেরকে বিভিন্ন জায়গায় পাঠিয়ে আমাদের ভাই যারা নাকি এনে ধর্মান্তরিত হই, হ্যাঁ অন্য গলত ধর্ম বাতিল ধর্ম গ্রহণ করতেছে, এদেরকে বুঝাইতেছেন আল্লাহর রহমতে। আমি বলতেছিলাম আসলে আমাদের ওলামাদের খেদমতের ঢোল নাই, বাজনা নাই, সাইনবোর্ড নাই, ব্যানার নাই, কিন্তু আল্লাহর রহমতে আল্লাহ পাকের রেজামন্দির জন্য কাজ এরা করে যাইতেছে। আমরা চিৎকার করি না, কারো সমালোচনা করি না, কারো সমালোচনার পিছনেও আমরা পড়ি না, এটা আমাদের নীতি নয়, নিয়ম নাই। তো বলতেছিলাম আসলে আমাদের আমরা তো সাধারণত শুনি বহু সমালোচনা যে এই ধরনের মাদ্রাসাগুলো কিছু করেন না, এই ধরনের মাদ্রাসাগুলো পারিবারিক জীবনকে শোধরাইতেছেন, সামাজিক জীবনকে শোধরাইতেছেন। পারিবারিক জীবন আর সামাজিক জীবন শোধরানির মাধ্যমে আল্লাহর রহমতে সরকারি পর্যায়ে তালাশ করে দেখেন, প্রায় আমার ধারণা মতো প্রায় আল্লাহর রহমতে তিন ভাগের এক ভাগ সরকারি পর্যায়ের উচ্চ পর্যায়ের এরা আল্লাহর রহমতে আলেম ওলামাদের সাথে পাশে থেকে এরা আলহামদুলিল্লাহ দিনই বুঝ ব্যবস্থা ওয়ালা আল্লাহ পাকের ফজল করম। আমার এখানে এক ভাই আসছিলেন, বহুত বড় উপরের সচিবালয়ে চাকরি করেন, উনি বলছেন যে আমি একটা দল করি, কিন্তু আমার দিন, আমার ইমান আকিদা আমার দল মতের বহুত ঊর্ধ্বের বিষয়। দল করব কিন্তু ইমান আকিদা যেন নষ্ট না হয় হুজুর, এটা আমার সবসময় মাথার মধ্যে রাখে। আমার দল আমার কবরে যাবে না, আমার কি দল আমার সাথে থাকবে না, আমার দলের প্রভাব কিছুই থাকবে না, আমার ইমান আকিদা আমার সাথে থাকবে। আমি তো ওনার কথা শুনে নিজে আশ্চর্যান্বিত হয়ে গেছি কি আল্লাহ পাকের মেহেরবানি। আসলে এই ধরনের মানুষগুলা জায়গা জায়গা না থাকলে হ্যাঁ কিন্তু আল্লাহর রহমতে কি দিন থাকতো না, দিনের পরিবেশ থাকতো না, আলো বাতাস থাকতো না।
এই যে এগুলো আছে, এগুলো আল্লাহর রহমত ওলামায়ে কেরামের কি উসিলা আছে আল্লাহ পাকের ফজল করমে। তা আমি আপনাদের খেদমতে এটা বললাম যে আসলে এই ধরনের মাদ্রাসাগুলা সবচাইতে একামতে দ্বীনের, একামতে খেলাফতের সবচাইতে মৌলিক ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার সবচাইতে মৌলিক কাজগুলা জমিনকে হারা করতেছেন এরা, হ্যাঁ, পরিবেশ সুষ্ঠু করতেছেন এরা, তৈরি তৈয়ার করতেছেন এরা। এরা তো যদি তৈয়ার না করতেও কেউ নাম নাম নেনও থাকতো না, ইমানও কি জিনিস কেউ বুঝতো না। তো আমরা তো আসলে ওই আসল মহসেন যারা, আজেল যারা আমাদের কাজ করে, এদেরকে আমরা বৈরী ভাবি, ভিন্ন ভাবি। এটা আমাদের একটা স্বভাব আছে। এই ভিন্ন ভাবার কারণে আমরা সমালোচনায় লিপ্ত হইয়া যাই। আমরা নিজের সামান্য কাজগুলো দেখি, আসল মৌলিক কাজগুলো সাধারণত আমাদের দৃষ্টিগোচর হইয়া যায়, দৃষ্টির বাইরে চলে যায়। আল্লাহ পাক আমাকে, আমাদেরকে সবাইকে সঠিক বিষয়গুলো বুঝার এবং হক্কানি রব্বানি আলেম ওলামাদের খেদমতগুলো সামনে রাখার এবং বিশেষভাবে এই ধরনের মাদ্রাসাগুলার অবদানগুলো আমাদের সামনে রাখার চেষ্টা করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করেন। আমরা যেন সব সর্ব অবস্থায় এই ধরনের মাদ্রাসাগুলোর সাথে আমরা লেগে থাকি, মাদ্রাসাগুলোর সাথে মহাব্বতের বন্ধন আমরা মজবুত করি, আলেম ওলামাদের সাথে যেন আমরা কি হ্যাঁ মহাব্বতের বন্ধন প্রতিষ্ঠা করি, তাহলে ইনশাল্লাহ ইমান আকিদার বিষয়টি সহজ হবে রক্ষা করা। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ।